মাত্র একটি টিপস ব্যবহার করে পাকা পেয়ারার স্বাদ এবং কালার দুটোই ঠিক রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই গাছ পাকা পেয়ারা কিভাবে সংরক্ষণ করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, পেয়ারা কিন্তু আমরা সারা বছরই পাই, বাট এরকম পাকা পেয়ারাগুলো কিন্তু সবসময় পাই না। কেননা পাকা পেয়ারা কিন্তু হজমের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তাই আমি সবসময় চেষ্টা করি পাকা এরকম পেয়ারাগুলো যখনই পাই তখনই কিছু পেয়ারা সংরক্ষণ করে রাখতে, কেননা বাচ্চাদের জন্য এই পেয়ারাগুলো কিন্তু খুবই ভালো। তারা কিন্তু এই পেয়ারাগুলো কিন্তু খুব ভালোভাবে খেতে পারে, যেটা কাঁচা পেয়ারা তারা খেতে পারে না। তাই বিশেষ করে বাচ্চাদের জন্য এই পেয়ারাগুলো কিন্তু খুবই দরকারি। সো ভিউয়ার্স, এখানে আমি কিছু পেয়ারা নিয়েছি আর এই পেয়ারাগুলো কিন্তু একদমই পাকা নরম, বাট এটা কিন্তু নরম কিছুক্ষণ পর কিন্তু এটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। সেই টিপসটা একটু পরে কিন্তু আপনারা দেখতে থাকবেন। আর ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু সঠিকভাবে আপনারা এরকম পাকা পেয়ারা কিন্তু পারফেক্টলি রাখতে পারবেন না। তো ভিউয়ার্স দেখুন, এই পেয়ারার মধ্যে কিন্তু অনেকটাই ময়লা, যেটা আপনারা দেখতেছেন। তো প্রথমত এগুলোকে কিন্তু আমি প্রায় 2 থেকে 3 বার খুব ভালো করে কিন্তু ধুয়ে নেব। আর বিশেষ করে চেষ্টা করবেন পেয়ারাগুলোকে কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিতে, কেননা পেয়ারার যে মুখটা থাকে কালো মুখ, খেয়াল করবেন এটার মধ্যে কিন্তু অনেক সময় পোকা বা পিঁপড়া, বিশেষ করে কিন্তু পিঁপড়াগুলো কিন্তু এই পেয়ারাতে কিন্তু বেশি থাকে, কেননা পাকা পেয়ারার ঘ্রাণ এবং মিষ্টি কিন্তু অতুলনীয়। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই পেয়ারাগুলো কিন্তু আমি একদম খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ভিউয়ার্স, অফ ক্যামেরায় কিন্তু আমি এই পেয়ারাগুলো কিন্তু আরও 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এখন আমি যে কাজটা করবো সেটা হলো, এখানে আমি ফ্রেশ পানি নিয়েছি আর এই পানির মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু লবণ। যেহেতু এখানে আমার 1 কেজি থেকে একটু বেশি পেয়ারা, সেই ক্ষেত্রে কিন্তু আমি হাফ চামচ লবণ ইউজ করেছি। আর লবণটাকে কিন্তু পানির মধ্যে খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তারপর এই পেয়ারাগুলো যে আপনারা দেখতেছেন পাকা পেয়ারা, এই পেয়ারাগুলোকে কিন্তু এই লবণ পানির মধ্যে আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। মাশাআল্লাহ, ভিজিয়ে রাখার পর ভিউয়ার্স আপনারাই দেখবেন যে একদম ম্যাজিকের মতো এটা কিন্তু অনেকটা কিন্তু শক্ত শক্ত একটা ভাব থাকবে আর অনেকটাই কিন্তু ফ্রেশ হয়ে যাবে। আর মিনিমাম চেষ্টা করবেন 10 মিনিটের জন্য লবণ পানিতে এই পেয়ারাগুলোকে এভাবে ভিজিয়ে রাখতে। তাহলে এই তো এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে কয়েক মিনিটের জন্য, প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য অবশ্যই কিন্তু আমি এভাবে ঢাকনা ভিজিয়ে রাখবো। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এই লবণ পানি থেকে কিন্তু আমি পেয়ারাগুলোকে নিয়ে ফেলবো। আর আপনাদেরকে আমি হাতের সাহায্যে দেখাচ্ছি, দেখুন এর আগে যখন আমি ধরেছিলাম অনেকটাই নরম, আর এখন যখন আমি লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে পেয়ারাগুলো অনেকটা টাটকা এবং শক্ত হয়ে গেছে। আর এইরকমভাবে কিন্তু পেয়ারাগুলো যখন আমরা সংরক্ষণ করব একদমই এরকমই থাকবে ইনশাল্লাহ, যেরকম পেয়ারা সেরকমই কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই পানি থেকে উঠিয়ে এখন আমি একটা তয়েলের সাহায্যে আমি কি করব, পেয়ারাগুলোকে খুব ভালো করে কিন্তু মুছে নেব। চেষ্টা করবেন এখানে যেন কোনো পানি একদমই না থাকে। তো দেখুন ভিউয়ার্স, পেয়ারাগুলো যখন আমি পানি থেকে নিয়েছি, দেখুন এগুলো দেখতে কতটাই কিন্তু টাটকা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একবার হলো আমার এই টিপসটা আপনারা ব্যবহার করে দেখবেন। আমি মনে করব অবশ্যই কিন্তু আপনারা একটা ভালো ফলাফল পাবেন। এইভাবে কিন্তু লবণ পানিতে দেওয়ার পর পেয়ারাগুলো দেখুন কতটাই টাটকা। তো এইভাবে কিন্তু আমি একটা তোয়ালের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু পানিগুলো নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু সময় দিয়ে ভালো করে হাত দিয়ে চিপে চিপে পানিগুলো নিয়ে নিতে, কেননা পানি থাকলে কিন্তু পেয়ারা আসলে ভালো থাকবে না। যেহেতু আমি কিছু আস্ত পেয়ারা আমি সংরক্ষণ করে রাখবো, আমি এখান থেকে সব পেয়ারা কিন্তু কেটে ফেলবো না, কেননা আস্ত পেয়ারাও কিন্তু দীর্ঘদিন রাখা যায় যদি আমরা সঠিকভাবে প্রসেসিং করে রাখি। তো আমি আস্ত পেয়ারা কিভাবে প্রসেসিং করে রাখি সেটাও ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন এবং ভিডিওটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনাদের কাছে যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে, হয়তো বা তাদেরও কিন্তু উপকার আসতে পারবে আমার এই ভিডিওটার মাধ্যমে, তারা কিছু শিখতে পারবে। যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু এখানে পেয়ারাগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। আপনারা দেখে জানেন এটা কতটাই ফ্রেশ হয়েছে। আর এখন আমি এই পেয়ারাগুলোকে কিন্তু আমি কেটে নেবো। আর কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই পাকা পেয়ারার মধ্যে কিন্তু বিচিটা কম থাকে, যেটা আমাদের হজমের জন্য কিন্তু অনেকটাই কিন্তু ভালো। আর খেয়াল করবেন যে পেয়ারাগুলোর মধ্যে বেশি মানে বিচি থাকে সেগুলো কিন্তু আসলে বিচিটা কিন্তু হজমের জন্য খুবই সমস্যাকর। তাই চেষ্টা করি যে আমি সবসময় এরকম কম বিচি পেয়ারা এনে আমি সংরক্ষণ করতে। যাই হোক, পেয়ে গেছি। আর এই পেয়ারাগুলো আসলে কিন্তু বেশ খেয়াল করবেন সবসময় কিন্তু পাওয়া যায় না, হঠাৎ করে কিন্তু এই পেয়ারাগুলো পাওয়া যায়। তো দেখুন, আর এই পেয়ারাগুলো ভিউয়ার্স বিশ্বাস করুন এতটাই মিষ্টি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, এতটাই মধুর। আর কোষ্ঠী ভাবটা কিন্তু একদমই না, যেহেতু এগুলো একদম পাকাপোক্ত পেয়ারা। তো এইভাবে কিন্তু আমি দুটো পিস করে কিন্তু আমি কিছু পেয়ারা আমি কেটে নিচ্ছি। সো আমি কিন্তু সবগুলো পেয়ারা কিন্তু কাটবো না ভিউয়ার্স, এখান থেকে অর্ধেক পেয়ারা আমি কাটলাম আর অর্ধেক পেয়ারা কিন্তু আমি আস্ত রেখে দেবো। তো ভিউয়ার্স, আস্ত পেয়ারাগুলো আমি কীভাবে সংরক্ষণ করব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমি একটা কাগজ নিয়েছি, আর এরকম কাগজ কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু বেসার কম আমি মনে করি থাকে। তো এই কাগজের ভিতরে কিন্তু আমি সমস্ত পেয়ারাগুলো দিয়ে দেবো একসাথে, আর একসাথে দিলেও কিন্তু ভিউয়ার্স কোনো সমস্যা না। সো আপনারা যদি আলাদা আলাদা রাখতে চান পেয়ারা, দেখা যাচ্ছে অনেক সময় একটা পেয়ারা খেতে মন চাইলে তখন মানে একসাথে বাইর না করে একটা একটা করে, সেক্ষেত্রে কিন্তু আলাদা পেপারিং কাগজ নিয়ে কিন্তু আলাদাইভাবে আপনার এটাকে কিন্তু খুব ভালো করে মানে একদম চতুর্দিকে যাতে ঢেকে দিবেন, যাতে কোনোভাবে বাতাস না লাগে। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি দুটো পলি ব্যাগ ইউজ করেছি। পলি ব্যাগ বলতে একদমই কিন্তু কাগজের ব্যাগগুলো কিন্তু আমি ইউজ করেছি, কেননা এই কাগজের ব্যাগের মধ্যে পেয়ারাগুলো কিন্তু ডবল কাগজ দিবেন, তাহলে কিন্তু পেয়ারাগুলো পারফেক্টলি ভালো থাকবে। সেই সাথে এই ব্যাগগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় থাকে। তো এখন যে পলিব্যাগটার মধ্যে আমি পেয়ারাগুলো সংরক্ষণ করেছি, এখন এই ব্যাগের মধ্যে দিয়েই কিন্তু আমি এগুলো নর্মালি রেখে দেবো। তো এরকম করে কিন্তু অনেক দিন পর্যন্ত ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ারাগুলো খুব সুন্দরভাবে আপনারা খেতে পারবেন, একদমই কোনো সমস্যা হবে না, পারফেক্টলি কিন্তু এরকমই থাকে। যেহেতু আমার এই পেয়ারাগুলো লবণ পানিতে কিছু সময়ের জন্য ভিজানো ছিল, যার কারণে পেয়ারার কালার এবং স্বাদ একদমই কিন্তু পরিবর্তন হবে না। ভিউয়ার্স, আমি একটা পদ্ধতি তো আপনাদের সাথে শেয়ার করলাম, তো আমি আরেকটা পদ্ধতি শেয়ার করছি কিভাবে আমি এই পেয়ারাগুলোকে কেটে এবং সঠিক কালার এবং স্বাদ ঠিক রেখে আমি কিভাবে সংরক্ষণ করি, ইনশাল্লাহ সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই পেয়ারাগুলোকে আসলে এগুলো অনেকটা বড় বড়, তো অনেক সময় বাচ্চাদের কিন্তু এত বড় দিলে তারা খেতে চায় না, সেই ক্ষেত্রে আমি এগুলো কিন্তু একটু ডবল পিস করতেছি। আর ডবল পিস করে কিন্তু সংরক্ষণ করতে কিন্তু অনেকটাই সুবিধা সেই ক্ষেত্রে। তো এইভাবে কিন্তু আমি পেয়ারাগুলো কেটে নিচ্ছি। আপনারা যদি চান এগুলো ছোট বড় করতে পারেন, সবাই সবার মতো করে কিন্তু আসলে পেয়ারা কাটা যায়, কোনো সমস্যা না। যাই হোক, আমি কিন্তু একটা পেয়ারাকে 4 পিস করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সমস্ত পেয়ারাগুলো ভিউয়ার্স খুব সুন্দরভাবে কিন্তু অফ ক্যামেরায় কেটে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। আর এই পেয়ারার মধ্যে কিন্তু কোনোভাবে কিন্তু পানি নেই, যেহেতু এগুলোকে আমি খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন পেয়ারার মধ্যে যেন কোনো পানি না থাকে। তো এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি, আর এই বাটিগুলোতে কিন্তু যে কোনো জিনিস আপনারা সংরক্ষণ করবেন এগুলো কিন্তু ভালোই থাকে। আর আমি সবসময় চেষ্টা করি যে বড় বড় কাচের বাটি হোক বা মাঝারি হোক ছোট হোক, কাচের বাটিতে কিন্তু আমি আমার প্রস্তুত প্রণালীগুলো কিন্তু এভাবে চেষ্টা করি সংরক্ষণ করে রাখতে, কেননা এসব মানে কাচের বাটিগুলোতে কিন্তু সংরক্ষণ করলে এগুলো কিন্তু ভালো থাকে। তো আমি একসাথে কিন্তু এখানে সমস্ত পেয়ারাগুলো দিয়ে দিলাম, সেই সাথে আমি এখানে সামান্য একটু চিনি আমি ছিটিয়ে দিচ্ছি। এই চিনি দেওয়ার উদ্দেশ্য হলে এখানে কিন্তু মানে স্বাদটা কিন্তু আরও বেড়ে থাকবে, এটা এত মজার থাকে, একটু লোভনীয় থাকে। আসলে একবার হলে কিন্তু আপনারা এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আমি মনে করব যে আমার মতো আপনারাও কিন্তু মানে সঠিক স্বাদটাই কিন্তু পাবেন। কেননা পেয়ারা অনেক সময় অনেকটাই দাম বেড়ে যায়, দাম বাড়া বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো এরকম পাকা পেয়ারা কিন্তু সবসময় পাওয়া যায় না সংরক্ষণ করা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।